একাত্তর সালে ধর্মের কথা বলে নানা রকম কথা বলে ইসলাম চলে গেল ইসলাম চলে গেল এই কথা বলে আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়িতে বাড়িতে পাকিস্তানি বাহিনীদের নিয়ে গিয়ে হত্যা করিয়েছে এই দল পঞ্চাশ বছর পরেও স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও আবারও কিন্তু নতুন নতুন বয়ান নিয়ে সামনে এসেছে এবারে নাকি টিকিট বিক্রি করছে এবার টিকিট বিক্রি করছে টিকিট নাকি বিক্রি করছে একটা কথা মনে রাখবেন সাপ খোসা বদলালেও কিন্তু থাকে ভালো হয় না এদের বিরুদ্ধে কথা বললেও তো ভাই সমস্যা আমি এর আগে একদিন তাদের বিরুদ্ধে কথা বলেছিলাম এরপর দেখি ওনাদের এক বুদ্ধিজীবী টাইপের একজন ওনার একজন নিজস্ব ওনার ইউটিউব চ্যানেল আছে উনি আমাকে বলছেন হাবিপুন্ডবী সোহেল সাহেব উনি তো কাদিয়ান আমি কাঁদি আনি কেন আমি কাঁদি আনি আমার চোদ্দ পুরুষে বলে আমি তাই জানি না আমার জেনারেশনে কেউ কাদিয়ানি ছিল না আপনাদের কাছে এই দুঃখের কথা বললাম এই কারণে যদি কোনদিন আমার বাংলাদেশে যদি কোনদিন জামার ক্ষমতায় আছে তাহলে পাঁচ বক্ত নামাজ ইমান রাখলেন পাঁচ অত্য নামাজ পড়লেন রোজা রাখলেন ডাকাত দিলেন হজ করলেন হবি করলেন শূন্যতে খাতনাও করেছেন কিন্তু মুসলমান হতে পারবেন না মুসলমান হতে হলে ওই ভণ্ড ওই ভন্ড হুজুরদের ছাড়া আপনি মুসলমান হতে পারবেন না ভাই আপনাকেও বলবো। সামনে নির্বাচন এই কমিটি হবে আজকে এরপর ঘরে ঘরে যান ঘরে ঘরে যে কি বলবেন কয়দিন আগে আমি একটি বক্তৃতায় বলেছি আমি এই কথাটি আবার বলবো আপনারা জনগণের কাছে যান জনগণ আপনাদের বুকে টেনে নেওয়ার জন্য অপেক্ষা করছে তার কারণ আমরা সেই দল করি যে দলের নেতা একাত্তর সালে যখন অনেকেই পালিয়ে গেছেন যখন হানাদার বাহিনী ক্র্যাক ডাউন অপেক্ষা করছে যে কোনো সময় হানাদার বাহিনী সমস্ত শক্তি নিয়ে দেশের জনগণের উপর লাফিয়ে পড়বে এইরকম অসহায় অবস্থায় জাতিকে রেখে অনেকে পালিয়ে গেছে ভারতে অনেকে আবার সাদা তিন কিনে পাঞ্জাবি পরে পত্র কাছে আত্মসমর্পণ করার জন্য বাসায় অপেক্ষা করছে ঠিক তেমনি একটি সময় আমাদের নেতা উনি কিন্তু অসহায় জাতির পাশে সে দাঁড়িয়েছিলেন নিজের স্ত্রী নিজের পুত্রকে হানাদার বাহিনীর গান রেখে উনি সেই হানাদার বাহিনীর বিরুদ্ধেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেদিন তো জিয়া রহমানের কাজ ছিল নাকি সেদিনও আমরা এদেশে মানুষের পছে দাঁড়িয়েছিলাম উনিশশো ছিয়াশি সালে যখন হোসেন মামাদের সাথে পতনের কাউন্টাউন শুরু হয়ে গেছে যেকোনো সময় হোসেন মোহাম্মদের সাথ ঘোষণা দিবেন তিনি পদত্যাগ করবেন তার পতন নির্বাচন বাংলাদেশে আর হবে না ঠিক তেমনি একটি সময় হাসিনা এবং তার ভ্যারিটি ব্যাগে এই যে আমাদের যে দলটির কথা বললাম এটা দলতে দলটা যতবারই সুযোগ পেয়েছে প্রথম লাঠি বেড়েছে দেশের জনগণ সেদিন এই রলটি হাসিনার ভাবিত করে ওই এর সাথে পদমে নির্বাচনে গিয়েছিল না আমাদের দল জনগণের সাথে সেদিনও করে নাই পথে ছিলাম লড়াই করেছি শহীদের রক্তের সাথে বেইমানি করি লড়াই করেই কিন্তু আমরা এরশাদকে বিদায় করেছিলাম নব্বই সালে বেইমানি করেছি এক পর ফকরুদ্দিন ময়নুদ্দিন গণ বেগম খালেদা জিয়ার কথা বলেছিলেন যে আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো আমাদের আপনি শুধুমাত্র বলেন আমাদের সব কর্মকাণ্ড আপনি বৈধ করে দিলেন আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো সেদিন বেগম খালেদা বলেছিলেন তোমরা আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও কিভাবে তোমরা কি জনগণের ভোটে আমাকে প্রধানমন্ত্রী বানাতে চাও না আমরা আপনাকে প্রধানমন্ত্রী বানাবো বেগম খালেদিজিয়া সেদিন বলেছেন আমি বাংলাদেশের জনগণের সাথে কোনদিন বেমানি করি নাই কোনদিন বেমানি করব না তোমরা আমার দুই ছেলেকে আটক করেছ যদি তোমরা তাকে হত্যা করো তবু আমি এদের সাথে জনগণের সাথে বেইমানি করব না আমি জনগণের সাথে আছি জনগণের মাঝেই আমি আমার দুই সন্তানকে বুঝবো কিন্তু বেইমানি করিনি এই পনেরো ষোলোটি বছর বাইরে আমার আপনারা কি কি কেউ নিজের বাসায় ঘুমাতে পেরেছিলেন কেউ কি ঘুমাতে পেরেছিলেন না আমরা কেউ নিজের বাসায় ঘুমোতে পারিনি আমাদের সন্তান অনেকে আছে তার বাবা মাকে বাবার পাশে না ঘুমালে সন্তান ঘুমায় না রাতে ঘুমায় না সেই সন্তানকে নির্ঘুম রেখেও কারাগারে রাখা হয়েছে অত্থ নির্যাতন করা হয়েছে আমাদের উপর দিয়ে আমি সেদিন একটি মিটিংয়ে আমি আমার একটা নির্মম অভিজ্ঞতার কথা বলেছিলাম আমি গিয়েছিলাম আমি একটু ভুল বলেছিলাম সেদিন আমি সুবর্ণ চরের ধরন দিয়েছিলাম সেটি সুবর্ণ চর হবে না নিঝুম দি আমি নিঝুম দিতে গিয়েছিলাম সেখানে যাবার পর সেখানকার বিএনপির প্রেসিডেন্ট আমাকে বলল আপনার সাথে আমি আমার নেতা কর্মীদের পরিচয় করিয়ে দিব এরপর সেই প্রেসিডেন্ট আমাকে একটু দু জায়গায় মুশবি মিলার উপর নিয়ে দাঁড় করালো তারপর বললো আপনার কাছে আমার নেতা আছে এরপর আমি যখন নেতাকর্মীদের জন্য অপেক্ষা করছি কিছুক্ষণ পর দেখি বিকেল এবং সন্ধ্যার মাঝামাঝি অন্ধকার সময়ে আমার দিকে আসছে আমার দলের নেতা কর্মীরা কেউ খুলে আসছে কেউ গড়িয়ে করিয়ে আসছে একটি মহিলাকে দেখলাম ঠিক হাত ব্যাকা করে আমার দিকে আসছে আমার মনে হল ঠিক সেই হরর ছবির কথা হরর ছবি ছবিতে যেভাবে ক্রেতার তারা আসে কিভাবে জাম্বিলা আসে যেভাবে একে বেঁকে আপনারা যারা মাইকেল দেখেছেন সেখানে যেভাবে কবর থেকে উঠে আসে আপনারা আমার দিকে আসছিল যারা তারা অন্য কেউ তারা ভাই তারা আমার দলের আমাদের দলের নেতা তারা আমাদের দলের কর্মী দিনের পর দিন অত্যাচার করে বাংলাদেশের পারা যায় শহরে বন্দরে আমাদের বহু নেতা কর্মীকে পঙ্গু করে কেন আমরা হয়েছি আমরা জীবন দিয়েছি খেটেছি কারণ জনগণের ভোটাধিকার আমরা জনগণের কাছে ফিরিয়ে দেব এই প্রত্যয় নিয়ে আমাদের এত ত্যাগ এত কষ্ট এই জনগণের কাছে আপনারা যদি চান জনগণ কিন্তু বেইমান জনগণ জনগণ জানে তারা তার জন্য লড়াই করে আকস্মিক ভাবে জনগণের কাছে যাবেন জনগণ আপনাদের বুকে ঝুলে কিন্তু জনগণের কাছে কিন্তু আপনাদের